দেখুন আকাশে রোদ দেখা যাচ্ছে। এই যে এই যে বৃষ্টিতে ভিজে না, এদিকে এসো, এদিকে এসো। আকাশে রোদ দেখা যাচ্ছে, আবার এদিকে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ।
বৃষ্টি দেখতে পাচ্ছেন? বৃষ্টি হচ্ছে। সুমাইয়া বৃষ্টি দেখার জন্য চলে আসছে। হ্যাঁ আপু, তুমি কি বৃষ্টিতে ভিজতে চাও?
হুম। হ্যাঁ।
এদিকে আসো। হুম, তুমি তুমি কি বলবা বলো?
দেখবো। হ্যাঁ।
এই যে রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে, কি বলবা?
হ্যাঁ।
হুম, বলো তো আপু, বলো।
হুম। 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 হুম।
রোদ উঠছে আবার বৃষ্টি হচ্ছে,
হুম।
কে হাসতেছে?
ওদিকে।
হ্যাঁ, বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে থেমে গেল।
হ্যাঁ।
আপু ওগুলো কি?
হুম। হুম।
ওই যে ওগুলো কি
পাখি।
পাখি?
হ্যাঁ।
পাখি না তো, এগুলো কবুতর।
হ্যাঁ। কবি দোলটা।
কবুতর।
এটা পাখি।
তুমি কবুতর বলতে পারো?
হ্যাঁ, কবি দোল। এটা পাখি।
কোনটা পাখি?
এটা পাখি দোল দোল।
ওখানে যেও না, যেও না, পড়ে যাবে,
এটা পাখি।
কামড় দিবে তোমাকে,
হ্যাঁ।
তোমাকে কামড় দিবে,
আমি পাখি পাখি কামড় দিব। দেখে না, এটা পাখি কামড় দিব।
পাখি কামড় দিবে। হুম,
দিদি কেটে গা যাব। হ্যাঁ।
বৃষ্টি গেছে গা।
হ্যাঁ।
দেখুন আজকে বৃষ্টি হচ্ছে একটু একটু, কিন্তু তারপরেও মানে বাতাস নেই, বাতাস নেই খুব একটা।
হুম।
গরম।
কম।
বাসায় কারেন্ট চলে গেছে, ওর গরম লাগতেছে, তো ওর ওকে ছাদে নিয়ে আসলাম। তোমার গরম লাগতেছে?
হুম।
এই যে আপু, তোমার দর্শকদেরকে কিছু বলো তো,
হ্যাঁ। বলেন।
কি বলবা বলো?
বলেন।
কি বলবো
বলেন।
তোমাকে, কি বলবে বলো?
সুমাইয়া।
সুমাইয়া বলবে। তোমার নাম কি?
সুমাইয়া।
তোমার নাম সুমাইয়া।
হ্যাঁ।
তুমি কি করো?
আমি খেলা করি।
খেলা করো? তুমি চাকরি করো?
হ্যাঁ।
কোথায় চাকরি করো?
কি করি?
ওখানে চাকরি করো?
হ্যাঁ।
সুমাইয়া কিন্তু এ বিএল এ চাকরি করে। এ বিএল এ চাকরি করো না?
হ্যাঁ।
তোমার ফ্যাক্টরির নাম কি?
Sumaiya.
ফ্যাক্টরির নাম কি তোমার?
হ্যাঁ।
এমিগো বাংলাদেশ লিমিটেড।
বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ না তো?
হ্যাঁ।
কে আসছে? কে আসছে? মাইর দেবো তোমাকে। তুমি যে কাম খটাই থুয়ে আইছো বাসায়, আজকে মাইর দিবে তোমাকে।
কি করছো?
তুমি কি করে থুয়ে আসছো বলো? লুকায় আছে, লুকায় আছে।
লাঠি নিয়ে আসবো? তুমি কি করে আসছো রুমে?
বলো আমি টেবিল ফেলে দিছি।
কি করে নিয়ে কি করে আসছো রুম থেকে?
ওই টেবিল ফেলে দিয়ে আসছে রুমে। কি করছো তুমি?
টেবিল ফেলাই দিছো কেন?
কি করে আসছো বলো আপু?
টেবিল ফেলাইছো কেন? টেবিল ফেলাইছো কেন?
কি করছো তুমি? কি বাবিকে সরি বলছো?
সরি বলো।
করি।
সরি।
সুন্দর করে বলো।
এদিকে আপু হাই দাও, এভাবে করো।
টাটা।